বাইরে ভাই, আমি ভাবছি যে শুধু মাইয়া মানুষেরই মনে হয় এই জিনিসটা খাইতে মন চায়। এই জিনিসটা যে প্রত্যেক মানুষের খাইতে মন চায় এটা আমি জানতাম না। আজকাল ছেলেরাও কিন্তু এই জিনিসটার জন্য একদমই পাগল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। বন্ধুরা এই যে দেখেন, এখানে হলো খিরাই কাটা হবে একটু পরে। আমরা হলো ক্ষীরের ভর্তা খাবো, খুব মজাদার একটা ক্ষীরের ভর্তা খাবো একটু পরে আমরা।
আমার যে বইনা কিনে দিছিল একটু কবির আব্বারে দিয়া মুখা
বন্ধুরা এই যে দেখেন, আরেকজনের আগুন হলো উপরের দিকে উঠে যাচ্ছে, একটু পরে আগুন লেগেও যেতে পারতো।
এই যে পরি এত মিথ্যা কথা আমাকে বলে যে আমরা একটা কাজ করতে কলাপাড়া যাবো, তুমি আইসো না।
হ্যাঁ, চামিলি আপার সাথে মিথ্যা না বললে হয় না।
এখানে মিথ্যাবাদী লোক অভাব নাই, আমাকে আসলে কেউ দেখতে পারে না। আর এই যে আরেকটা মিথ্যাবাদী,
এটা হলো মিথ্যুক মহিলা, দেখেন
এনি হচ্ছে সবচেয়ে বড় মিথ্যাবাদী লোক।
সে হলো খিরাই কাটতাছে, মিথ্যাবাদী মহিলা। আর চামিলি হলো বড়ই খাচ্ছে।
একটা সত্যি কথা, আমাকে ইয়া রাষ্ট্রবিজ্ঞান প্রশ্নের ভিতরে উদ্দীপকে চামিলিয়েছে।
তাই
দেখেন আমার যুক্তিতে একটা বড় বড় পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, যুক্তিতে না জাক্কিতে, কি বলো এইসব? ছি, একই সবসময় শুদ্ধ ভাষায় কথা বলবা আমার মতো।
এক কই পড়তা রে,
তুমি সবসময় অশুদ্ধ ভাষায় কথা বলো কেন? What is this?
আমরা গ্রাম বাংলা
তোমরা গ্রাম বাংলার মানুষ তাই।
আর
চামিলি, এই চামিলি, বড়ি খাবা?
বাট পার, এটা সবাই জানতো, বুঝলো না? তো দর্শকরা জানবো।
কবিরাজ চলে আসছে। আরে
ওই বাট পার, ওই হলো কবিরাজ।
ও ও ও ও ও ও ও ও,
কিছু লই এক লাইতে
কিভাবে বড়ই পারতাছে রে।
কবি যে উঠেটা বেশি টাকা
এই না, এটা তো কইলা রে,
চামিলি টোকা, চামিলি টোকা,
লাভ না একটু মানে একটা দাঁড়িয়ে লাল বাইন্দা
আগুনের কাছে যাইবো কারে?
চামিলি টোকা, কিভাবে বড়ই বিছাই রয়েছে, এই যে কিভাবে বড়ই বিছাই রয়েছে। চামিলির চাচাতো ভাই আর চামিলি বড়ই পারতাছে, সেই বড়ই দিয়ে আমরা আজকে বড়ই মাখা খাবো।
আর মারিস না রে, তুই বলে
কবির উঠেটা ওই উঠেটা দাও, ওই উঠেটা দাও।
আল্লাহ আমা ওই উনো গেছে গয় কই দিতাছে।
চামিলি বড়ই টোকা তাড়াতাড়ি, এই যে আমরা আগে আইয়া টোকা চামিলি। বন্ধুরা আপনাদের প্রিয় চামিলি এখন বড়ই টোকাচ্ছে, আমরা সবাই একটু পরে বড়ই মাখা খাবো তাই। আর এইদিকে হলো এই যে চুলা জ্বলতেছে।
এই বছর আমরা ইচ্ছা মতন নেটে ছাইরা ভাইরাল করে লাবণ্য, আমরা এই বছর ইচ্ছা মতন খাইছি না রে।
এটা
লাগিয়ে দিতেছে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আগুন লেগে যাচ্ছে চামিলি আপা।
ফায়ার সার্ভিস ডাক দে তাড়াতাড়ি। I I I I দেখছো দেখছো তোরা এটা রাখতে কইছি কইলে বেশি একলাই আবার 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 কইলা।
চামিলি, তোমার বড়ই কুড়ানো হয়েছে? আপনাদের চামিলি আপু কার গাছের বড়ই যেন চুরি করতেছে?
জি রে, আমার বাপসা সাগু গাছ
এ হ্যাঁ, বাপসা গো গাছ।
কইলার বাচ্চা।
এ কবি রেডি টু আইলো কাগে হাকরা মান।
আমার আটা ভাই গেলাইলো কইলার মাথা টাকা জায়গা রে। কই কবিরে বাসলে যাও যে দিয়াতাছে।
কইছি কবিরা উঠবে ডালার একটা বাড়িও দেয় নাই।
কই এই কবিরে
এই যে আমাদের সেই বড়ই, দেখি বড়ইগুলো
লইয়া কাটতে আমি বাইরে আবার আইছি।
এইভাবে ধরো। এই যে দেখেন মাশাআল্লাহ অনেকগুলো বড়ই পাড়া হয়ে গেছে। বন্ধুরা আজকে হলো এই যে দেখেন অনেকগুলো বড়ই পেরে নিয়েছি, আর এই বড়ইগুলো আজকে ভর্তা করব। এখন হলো বড়ইগুলো ধুয়ে দিচ্ছি। জি এই যে করতাছি কি আ
লইস না
এখানে হলো বড়ইগুলো আমি ছেঁচে নিচ্ছি, বড়ই মাখা করবো তাই। বন্ধুরা এই যে দেখেন আমার কিন্তু বড়ইগুলো ছেঁচা হয়ে গেছে, ছেঁচে নিয়েছি। আর এখানে ধনিয়া পাতা এবং মরিচ লবণ মেখে নিয়েছি। কাজ করে
লোয়ারস কি লেগা জোহর।
হুম হুম
এই পাটি হই।
খুব টেস্ট। ভিডিওটি এইখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।